আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই বিভিন্ন প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপনারা কোথায় রাখেন বা এগুলা কোথায় রাখা যায়, যেখানে রাখলে এগুলো আমাদের সবসময় থাকবে এবং খুব সহজে আমরা এগুলো খুঁজে পাবো। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। সর্বপ্রথম আপনার একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। DOS, এই যে ডুস, এটা হলো গুগল, ঠিক আছে, গুগলের একটা সার্ভিস। এখানে আপনার জিমেল অ্যাড থাকবে। জিমেলটা কেন অ্যাড থাকবে? এটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই জিমেলটা ধরেন আপনার ফোনটা চুরি হয়ে গেল, ভেঙে গেল, তখন আপনি এই ডকুমেন্টসগুলো কীভাবে আনবেন বা কীভাবে উদ্ধার করবেন? এই জিমেলটা দিয়ে যখন আপনি গুগল ডুস অ্যাপটা আবার ওপেন দিবেন, এই যে দেখছেন গুগল ডুস, এই যে যখন এটা আপনি আবার ওপেন দিবেন সবগুলো ডকুমেন্টস আপনার এখানে চলে আসবে। তো ডকুমেন্টসগুলো অ্যাড করবেন কিভাবে? এই যে প্লাস আইকনে দিবেন, তারপরে চয়েস টেমপ্লেট বা নিউ ডকুমেন্টস, এই যে এখানে দিবেন। দেওয়ার পর এখানে আপনি লিখবেন। ধরেন অনেকে বলতে পারেন যে ভাই আমি কারো কাছে বাকি টাকা পাবো, বাকি হিসাবে এটা আপনি ব্যবহার করতে পারেন। ধরেন 2025 বাকি খাতা, তারপরে এখানে লিখলেন 200 100, মানে আপনি এখানে যে কোনো ডকুমেন্টস, ধরেন আপনি নিট গ্রুপের ফর্ম এখানে রাখবেন, এটাও রাখতে পারেন। তারপরে এই যে টিক মার্ক করে দিবেন। তারপরে এখানে এগুলো আরো অনেক খুঁটিনাটি সেটিং আছে, ওইগুলা করলে করবেন, না করলে নাই। এই যে তারপরে এখানে দেখেন আপনার এটা ধরেন আপনি একটা পিক দিতে পারবেন, তাহলে কি হবে এখানে আপনি বা এখানে আরো নাম দেওয়া যায়, এই যেটা সেভ করে রাখতে পারবেন এখান থেকে নাম দেয়া। তো এগুলা করে রাখলে সিকিউরিটি, যারা ইচ্ছা হয় এগুলা করবেন, না করলে শুধু এভাবে দিয়ে রাখবেন। এই যে আমার এটা এখানে সারা জীবন এখন থাকবে, ফোন চুরি হয়ে যাক, ভেঙে যাক। যেমন আপনি যদি আমার এই জিমেলের পাসওয়ার্ড জানেন বা জিমেল জানেন, আপনি কিন্তু লগ ইন করলে আমার সব কিছু নিয়ে নিতে পারবেন। তো এটাই হলো আর কি। এরপর আরেকটা আছে গুগল ড্রাইভ, ওইটা হলো আপনার ফটোর জন্য, ওইটা দেখাই দেই, সেম এটার মতোই। এটাতে তো আপনি মনে করেন ওই বিভিন্ন ডকুমেন্টস রাখবেন, ডকুমেন্টস মানে মনে করেন লেখালেখি বা যেগুলার, এখানে হইলো ফটো বা ভিডিও। এই যে এখান থেকে আপনি যে কোনো আপনার গ্যালারির ছবি এখানে রাখতে পারবেন, সেম সিস্টেম। এই যে দেখেন এখানেও কিন্তু আমার ওই জিমেলটা, এখানে আমার সব নাম্বার বা অনেক ভিডিও, অনেক পিক এই দেখছেন এখানে রাখা আছে। তো এইভাবে করে এই দুইটা জিনিস আপনারা ব্যবহার করবেন, এই দুইটা খুব গুরুত্বপূর্ণ, কারণ অনেকেরই বিভিন্ন ডকুমেন্টস থাকে, তারা এগুলা সিকিউরিটি ভাবে রাখতে চান, তেমন সিকিউরিটির হয়তো কিছু পান না, তো তাদের জন্য ভিডিওটা। এগুলো অফার সেলের বাহিরে আমি আপনাদের শিখাই। আলহামদুলিল্লাহ এই সমস্ত কাজ আপনারা কোথাও পাবেন না যদি এর থেকে ভালো পেড মেম্বারশিপ গ্রুপে ঢুকেন, কারণ কি পেড মেম্বারশিপের কাজ হচ্ছে অফার সেল শিখেন, এগুলো কিন্তু অফার সেলের বাহিরে। তো আপনারা দেখলাম সবাই আগ্রহ আছে এগুলো শেখার জন্য, এই জন্য নতুন নতুন ভিডিও দেই। ইনশাল্লাহ এর থেকে ভালো ভিডিও যদি আমার চোখে পড়ে বা আমার জানা থাকে অবশ্যই দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।